বুধবার মহাশিবরাত্রি উপলক্ষে মালদার মানিকচক গঙ্গাঘাটে ঢল নামল শিব ভক্তদের। মালদা সহ আশেপাশের জেলা থেকে হাজার হাজার পুণ্যার্থী সকাল থেকেই ভিড় জমালেন মানিকচক গঙ্গাঘাটে। গেরুয়া বসনধারী শিব ভক্তদের আনাগোনায় মুখরিত হয়ে উঠল গোটা মানিকচক এলাকা। শিব ভক্তরা মানিকচক গঙ্গাঘাটে ডুব দিয়ে গঙ্গাজল ভরে বোম বোম ধ্বনি তুলে রওনা দেয় নিজ নিজ শিব দেউলের উদ্যোগে। এই উপলক্ষে মানিকচক গঙ্গাঘাট এলাকায় বসল মেলা। নদীঘাটে ভক্তদের সুরক্ষার জন্য নজরে এলো পুলিশি তৎপরতা। যে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা এড়াতে পুলিশের তরফে চলছে সতর্কতামূলক মাইকিং।
বাইরে গেলে
মালদা ডিস্ট্রিক্টের চাঁচল থেকে এসেছি।
আচ্ছা, আজকে এই ঘাটে আসা কেন?
এই ঘাটে আজকে সবাই পুণ্য করতেই আসে, কারণ কুম্ভ মেলায় অনেকে যারা যেতে পারেনি তারাও এসছে। আবার এমনও এক ই আছে, এখান থেকে জল নিয়ে সবাই হেঁটে আবার যায় শিব মন্দিরে জল ঢালতে।
আজকে কি রয়েছে? আজকে কি?
আজকে শিবরাত্রি উপলক্ষে এখানে জল নিতে সবাই আসে।
প্রতি বছর আসা হয়?
প্রত্যেক বছরই আসা হয়, প্রত্যেক বছরই সবাই জল নিয়ে পায়ে হেঁটে শিবের মাথায় জল অর্পণ করে।
কোথায় যাবেন এখান থেকে আপনি?
আমরা এখান থেকে সোজা বাড়ি যাব, আমরা হেঁটে যাব না, আমরা গাড়ি নিয়ে এসেছি। কিন্তু অনেকেই আছে যে হেঁটে হেঁটে এসছে, আবার হেঁটে জল নিয়ে যাবে।
মানে যে যার মতো করে মন্দিরে যাবে।
क्यों आए यहाँ पे?
जल लेके जाना है, बस मन्नत है।
कहाँ पे जाना है यहाँ से?
अमृति।
अमृति मंदिर।
हाँ।
कैसा लगा अरेंजमेंट, कैसा है यहाँ का?
बहुत ही सुंदर है और यहाँ का सिस्टम जितना ही प्रशासन है, सब बहुत ही बढ़िया व्यवस्था करके रखे हैं।
Malda Today.